আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ আর শুভ রবীন্দ্র জয়ন্তী। সেই উপলক্ষে আমরা একটা বাড়িতে ছোট্ট করে অনুষ্ঠান করছি।
আজ পঁচিশে বৈশাখ, আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন। তাই আমি একটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এঁকে সেই ছবিতে একটি ফুলের মালা ও ধূপবাতি দেখিয়ে তাকে সম্মান জানালাম ও তার স্মরণে একটি রবীন্দ্রসঙ্গীত গান করার চেষ্টা করব।
ঠিক আছে, করো একটা গান করো তাহলে এবার।
ঠিক আছে। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
সরে যা তো, সরে যা, ভালো করে বসো, ভালো করে বসো।
আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে মাতব তান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরে দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে মাতব তান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলে ঢলে, উলসিত তটিনী উলসিত তটিনী। উত্থলিত গীত রবে খুলে দে রে মন প্রাণে। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
বাহ, সুন্দর হয়েছে তো।
এবার আমি একটু রবীন্দ্রনাথ ঠাকুরকে একটু ফুল দিয়ে এবার ঠাকুরকে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানাচ্ছি। আর তোজোকেও বললাম যে তোজো একটু ফুল দিয়ে যা রবীন্দ্রনাথ ঠাকুরকে, আর একটু প্রণাম কর। এই যে তোজো ভেবেই পাচ্ছিল না ও কীভাবে প্রণাম করবে, আর এই দিক সেদিক করছে। এই যে তোজো এবার ফুল দিচ্ছে, আর আমি ওকে প্রণাম করাবার জন্য এই যে ওকে বলছিলাম, দেখছো তোর প্রণাম করার ঘটা কীরকম।
তোজো, তুমি একটা ছড়া বলো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে। বলো, বলো একটা ছড়া বলো, বলো ছড়া বলো। আবার নড়াচ্ছে এটাকে। বলো, হাত হাত জড়ো করো ঠাকুরের সামনে, বলো হাত জড়ো করো, প্রণাম করো ঠাকুরকে, প্রণাম করো, বলো একটা ছড়া বলো, ছড়া বলো তো, বলো না, দাঁড়াও না, বলো বলো ছড়া বলো, তা বলো না, তার কাছে এটা বলো।
বড় আতা গাছের ফুল পাখি
হ্যাঁ
বানাবো।
হ্যাঁ, বা ভেরি গুড, ভালো হয়েছে।
এই যে তোজোর ছড়াটা দিয়েই আমরা শেষ করলাম আজকে রবীন্দ্র জয়ন্তীটা। আর কীরকম হয়েছে আমাদের রবীন্দ্র রবীন্দ্র জয়ন্তীটা তোমরা সেটা আমাদেরকে কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমরা এই তিনজন মিলে আজকে রবীন্দ্র জয়ন্তীটা পালন করলাম। বাড়িতেই ছোট্ট করে আয়োজন করেছিলাম, আর এই ছবিটা মিষ্টু এঁকেছিল। আজকে এই পর্যন্তই।